সৌদি আরব, যেখানে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মক্কা ও মদিনা অবস্থিত, মুসলিমদের হৃদয়ে এক বিশেষ স্থান দখল করে আছে। এই দেশটি কি শুধুমাত্র রাজনৈতিক বা অর্থনৈতিক শক্তির কেন্দ্র, নাকি এর চেয়েও গভীর কোনো ভূমিকা রয়েছে? হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কেন্দ্রবিন্দু হবে এই সৌদি আরব। কিন্তু তার আগমন কি হবে কোনো শান্তিপূর্ণ উপায়ে, নাকি এক ভয়ঙ্কর রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আপনি হয়তো বিভ্রান্ত হবেন এবং আখিরি জামানার প্রকৃত চিত্রকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী সৌদি আরব, কাবা শরীফে জোর করে বায়াত। হাদিসের আলোকে সৌদি আরবের বর্তমান অবস্থা, ইমাম মাহদীর আত্মপ্রকাশের স্থান এবং এই সময় একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন দুনিয়ার রাজনীতি চরম বিশৃঙ্খলা, জুলুম এবং অন্যায় পূর্ণ থাকবে। এই বিশৃঙ্খলার মূল কেন্দ্র হবে সৌদি আরব, যা আরব উপদ্বীপের কেন্দ্রবিন্দু। হাদিসে বর্ণনা অনুযায়ী ইমাম মাহদীর আগমনের পূর্বে সৌদি আরবের রাজনৈতিক পরিস্থিতি এক ব্যাপক অস্থিরতা দেখা দেবে। ১. ইমাম মাহদীর আত্মপ্রকাশের স্থান। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আত্মপ্রকাশ হবে মক্কা থেকে। তিনি মক্কাতেই বায়াত গ্রহণ করবেন। হাদিসের বর্ণনা হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে এবং তখন একজন লোক মক্কার দিকে যাবে। মক্কার লোকজন তার দিকে আসবে এবং তাকে জোর করে বায়াত দেবে, যদিও সে তাতে রাজি থাকবে না। তাকে বায়াত দেওয়া হবে হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে। সুনানে আবু দাউদ। এই হাদিস থেকে বোঝা যায় যে ইমাম মাহদী আলাইহিসসালামের আত্মপ্রকাশ হবে এমন এক সময় যখন কোনো অবৈধ শাসক থাকবে না এবং বিভিন্ন পক্ষ ক্ষমতার জন্য লড়াই করবে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ একজন সঠিক নেতার জন্য ব্যাকুল হয়ে উঠবে। ২. সৌদি আরবের রাজনৈতিক প্রেক্ষাপট। হাদিসে বর্ণিত হয়েছে যে এক খলিফার মৃত্যুর পর ক্ষমতার লড়াই শুরু হবে। এই ঘটনাটি বর্তমান সৌদি রাজপরিবারের সাথে অনেকটাই সম্পর্কিত বলে মনে করেন। গুপ্তধন নিয়ে যুদ্ধ। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহুর সূত্রে থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের গুপ্তধন নিয়ে তিন ব্যক্তি যুদ্ধ করবে, যারা সবাই খলিফার সন্তান, কিন্তু ওই ধন তারা একজনও পাবে না। অতঃপর পূর্বদেশ থেকে কালো পতাকাবাহী বের হবে। সুনানে ইবনে মাজা। হাদিসের এই গুপ্তধনকে অনেকেই কাবার সম্পদ অথবা আরবের রাজত্ব বলে ব্যাখ্যা করেছেন।
এই হাদিসটি ইমাম মাহদীর আগমনের পূর্বে সৌদির রাজ পরিবারের ক্ষমতার লড়াইয়ের ইঙ্গিত দেয়। ভ্রান্ত দাবিদারদের আবির্ভাব। ইতিহাসের বিভিন্ন সময় অনেক ব্যক্তি নিজেদেরকে ইমাম মাহদী হিসেবে দাবি করেছে। ১৯৭৯ সালে জুহাইমান আল কুতাইবি নামে এক ব্যক্তি তার শ্যালককে ইমাম মাহদী হিসেবে পরিচিত করে পবিত্র কাবা শরীফ ১৫ দিন অবরুদ্ধ করে রেখেছিল। এই ঘটনাটি প্রমাণ করে যে এই ধরনের মিথ্যার দাবি আগেও হয়েছে এবং ভবিষ্যতেও হতে পারে। ৩. ইমাম মাহদীর বায়াত এক ব্যতিক্রমী ঘটনা। ইমাম মাহদী আলাইহিসসালামের বায়াত হবে এক ব্যতিক্রমী ঘটনা, কারণ তিনি কোনো রাজনৈতিক দলের নেতা হবেন না এবং তিনি কোনো নির্বাচনেও অংশ নেবেন না। জোর করে বায়াত। হাদিসে স্পষ্ট উল্লেখ আছে যে মানুষ তাকে জোর করে বায়াত দেবে। এর কারণ হল তিনি একমাত্র সাধারণ মানুষ হবেন এবং তিনি নেতৃত্ব গ্রহণ করতে রাজি থাকবেন না। কিন্তু তার চরিত্র, প্রজ্ঞা এবং ন্যায়পরায়ণতা দেখে মানুষ তাকে চিনতে পারবে এবং তাকে অনুসরণ করবে। আল্লাহর পক্ষ থেকে সমর্থন। তার বায়াত গ্রহণের পর আল্লাহ তাআলা তার প্রতি সমর্থন ঘোষণা করবেন। তার আগমনের পর পৃথিবীতে এমন বরকত আসবে যা এর আগে কখনো আসেনি। এই বরকত তার নেতৃত্বের সত্যতা প্রমাণ করবে। এই পরিস্থিতিতে আমাদের করণীয়, যখন আমরা এই হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতি মিল দেখতে পাই, তখন আমাদের উচিত নয় গুজবের পেছনে ছোটা, বরং আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। গুজবের পেছনে না ছোটা। আখিরি জামানার আলামতগুলো নিয়ে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে পড়তে পারে। আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা, বরং নির্ভরযোগ্য হাদিস ও কুরআন থেকে জ্ঞান অর্জন করা। সঠিক দৃষ্টিভঙ্গি। হাদিসের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহদীর আলাইহিসসালামের আগমনের অপেক্ষা করব, বরং এর অর্থ এই হল যে আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। করণীয়: ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। সঠিক জ্ঞান অর্জন। কুরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। নেক আমল বৃদ্ধি। নিয়মিত সালাত, সাওম, সদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। তার আগমনের কেন্দ্রবিন্দু হবে সৌদি আরব। তার আগমন এমন এক সময় হবে যখন প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাগুলো ব্যর্থ হবে এবং মানুষ একজন ত্রাণকর্তার জন্য ব্যাকুল হয়ে উঠবে। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। সৌদি আরব, যেখানে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মক্কা ও মদিনা অবস্থিত, মুসলিমদের হৃদয়ে এক বিশেষ স্থান দখল করে আছে। এই দেশটি কি শুধুমাত্র রাজনৈতিক বা অর্থনৈতিক শক্তির কেন্দ্র, নাকি এর চেয়েও গভীর কোনো ভূমিকা রয়েছে? হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কেন্দ্রবিন্দু হবে এই সৌদি আরব। কিন্তু তার আগমন কি হবে কোনো শান্তিপূর্ণ উপায়ে, নাকি এক ভয়ঙ্কর রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আপনি হয়তো বিভ্রান্ত হবেন এবং আখিরি জামানার প্রকৃত চিত্রকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী সৌদি আরব, কাবা শরীফে জোর করে বায়আত। হাদিসের আলোকে সৌদি আরবের বর্তমান অবস্থা, ইমাম মাহদীর আত্মপ্রকাশের স্থান এবং এই সময় একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন দুনিয়ার রাজনীতি চরম বিশৃঙ্খলা, জুলুম এবং অন্যায় পূর্ণ থাকবে। এই বিশৃঙ্খলার মূল কেন্দ্র হবে সৌদি আরব, যা আরব উপদ্বীপের কেন্দ্রবিন্দু। হাদিসে বর্ণনা অনুযায়ী ইমাম মাহদীর আগমনের পূর্বে সৌদি আরবের রাজনৈতিক পরিস্থিতি এক ব্যাপক অস্থিরতা দেখা দেবে। ১. ইমাম মাহদীর আত্মপ্রকাশের স্থান। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আত্মপ্রকাশ হবে মক্কা থেকে। তিনি মক্কাতেই।